বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনি যদি নিজেকে একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দাবি করেন, একজন যোগ্য হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে অর্গানন জানতে হবে। অর্গাননের অর্গানন অফ মেডিসিনের দুইশো একানব্বইটি সূত্র সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমার ধারাবাহিক অর্গানন আলোচনার এই পর্যায়ে আমি অর্গাননের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করতেছি। গতদিন এক নম্বর সূত্র নিয়ে আলোচনা করছিলাম, আজকে আলোচনা অর্গাননের দ্বিতীয় সূত্র। অর্গাননের দ্বিতীয় সূত্রে হ্যানিম্যান বলেছেন, আদর্শ আরোগ্য সাধনের নির্দেশসমূহ। আদর্শ আরোগ্য সাধনের জন্য যে নির্দেশগুলি পালনযোগ্য তাহা নিম্নরূপ: ব্যাধির মূলেচ্ছেদ সাধন, দ্রুত নিরাময়, কষ্টহীনভাবে নিরাময়, অত্যন্ত বিশ্বস্ত উপায়ে নিরাময়, সহজবোধ্য নীতি অনুসারে নিরাময়, স্বাস্থ্যের পুনঃসংস্থাপন। এই নির্দেশগুলি যথাযথভাবে পালিত হইলেই বুঝিতে হইবে আদর্শ আরোগ্য সাধন হইয়াছে। নির্দেশগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যা নিম্নরূপ। ব্যাধির মূলেচ্ছেদ সাধন। রোগী যে ব্যাধি কর্তৃক আক্রান্ত হইয়াছে সেই ব্যাধিকে মূলেচ্ছেদ করিতে হইবে, অর্থাৎ ইয়ার আংশিক নিরসন করা বা ইয়াকে দামাচাপা দিলে চলিবে না, ইয়াকে সমূলে বিনাশ করিতে হইবে। পয়েন্ট টু, ব্যাধির দ্রুত নিরাময়। রোগীকে স্বল্পতম সময়ের মধ্যে আরোগ্য সাধন করিতে হইবে। চিকিৎসা কার্যে অহেতুক দীর্ঘসূত্রিতা অভিপ্রেত নয়। যে রোগীকে একদিনে আরোগ্য করা সম্ভব তাহাকে দুই দিন না যেন না ভুগিতে হয়। এমন অনেক চিকিৎসক আছেন যাহারা কোনো রোগী হইতে অধিক অর্থ আদায়ের লোভে অহেতুক দীর্ঘসূত্রিতার আশ্রয় নেয়। ইহা সম্পূর্ণ হোমিওপ্যাথির নীতিবিরোধী এবং মানবতা বিরোধী। মাত্র একটি মাত্র একটি মাত্রা ঔষধ প্রয়োগে যদি রোগী আরোগ্য লাভ করে তাহা হইলে তাহাই করিতে হইবে। পয়েন্ট থ্রি, কষ্টহীনভাবে চিকিৎসা। চিকিৎসা এমনভাবে করিতে হইবে যাহাতে রোগীর কোনো প্রকার কষ্ট না হয়। সম্পূর্ণ নিরুপদ্রবে চিকিৎসা করিতে হইবে। আঙ্গুলের মাথায় ঘা সারাইতে গিয়া সমস্ত আঙ্গুলটি কাটিয়া ফেলার মতো কষ্টকর চিকিৎসা যেন না করা হয়। সামান্য দুই এক মাত্রা ওষুধ সেবনের পরিবর্তে ইঞ্জেকশন দিয়া রোগীকে কষ্ট না দেওয়া হয়। দাঁত রোগের চিকিৎসা করিতে গিয়া যেন আক্রান্ত স্থানে ক্রাইসোফিন অ্যাসিড ঢালিয়া রোগীকে কষ্ট দেওয়া না হয়। অর্থাৎ চিকিৎসা কার্যটি এমনভাবে হইতে হবে যাহাতে রোগীর কোনোরূপ কষ্ট না হয়।
পয়েন্ট ফোর, অত্যন্ত বিশ্বস্ত উপায়ে চিকিৎসা। আরোগ্য সম্পাদনের জন্য যে পদ্ধতি বা উপায় অবলম্বন করা হইবে তাহা যেন সর্বাপেক্ষা বিশ্বাসযোগ্য হয়। যে পদ্ধতিতে চিকিৎসা করা হইতেছে তাহাতে রোগী আরোগ্য সাধন করিবে কি না, এরূপ সংশয় থাকিলে সে পদ্ধতি অবলম্বন না করাই যুক্তিসঙ্গত। যে পদ্ধতিতে চিকিৎসা করিলে রোগী আরোগ্য লাভ করিবে বলিয়া নিশ্চিত জানা হইয়াছে সেই পদ্ধতিতেই চিকিৎসা করিতে হইবে। সহজবোধ্য নীতি অনুসারে চিকিৎসা। চিকিৎসা কর্মটি এমন নীতিতে করিতে হইবে যা অত্যন্ত সহজবোধ্য এবং সকলেই সহজে বুঝিতে পারে। হোমিও চিকিৎসার নীতি হইল সদৃশ বিধান। সুস্থ শরীরে যে ভেষজ পদার্থ যে যে রোগ লক্ষণ প্রকাশ করিবে, কোনো রোগীতে সেই সেই রোগ লক্ষণ প্রকাশিত হইলে সেই ভেষজটি প্রয়োগ করিতে হইবে এবং সেই ভেষজটি প্রয়োগ করিলেই রোগী আরোগ্য লাভ করিবে। এই সহজবোধ্য নীতিতেই চিকিৎসা করিতে হইবে। স্বাস্থ্যের স্থায়ী পুনঃসংস্থাপন। চিকিৎসা এমনভাবে করিতে হইবে যাতে রোগীর স্বাস্থ্য পুনঃসংস্থাপিত হয়। শুধু রোগ শক্তিকে পরাভূত করিলেই চিকিৎসা কর্ম শেষ হইল না, রোগীর স্বাস্থ্যকে পুনঃসংস্থাপন করিতে হইবে। রোগ হওয়ার পূর্বে স্বাস্থ্য যেমন ছিল, আরোগ্যের পর স্বাস্থ্যকে ঠিক ওই পর্যায়ে উন্নীত করিতে হইবে। স্বাস্থ্যের এই পুনঃসংস্থাপন কার্যটি স্থায়ীভাবে করিতে হইবে। সাময়িকভাবে স্বাস্থ্য পুনঃসংস্থাপন হইলে আদর্শ আরোগ্য আরোগ্য সাধন কার্য সম্পন্ন হইল না। রোগীর স্বাস্থ্যকে স্থায়ীভাবে পুনঃসংস্থাপন করার মধ্যেই রহিয়াছে হোমিও চিকিৎসার চরম পরম সার্থকতা। তো প্রিয় বন্ধুগণ, হ্যানিম্যানের অর্গাননের দ্বিতীয় সূত্রের ছয় নম্বর পয়েন্ট থেকে আমরা ক্লিয়ার বুঝতে পারি যে আরোগ্য কার্যটি স্থায়ীভাবে হইতে হইবে, স্বল্পতম সময়ের ভিতরে হইতে হইবে। এমতাবস্থায় রোগীকে একটি ঔষধ লিখিয়া দিলেন যে এই রোগ আপনার কমবে না, আজীবন এই ওষুধটি চলবে, যতদিন বেঁচে আছেন ততদিনই ঔষধ খেতে হবে। এইটা হ্যানিম্যানের বাসায় আদর্শ আরোগ্য সাধন নয়। আদর্শ আরোগ্য সাধন করতে হইলে রোগীকে ওষুধ দিয়ে স্থায়ীভাবে সুস্থ করে তার স্বাস্থ্য পূর্বে যেভাবে আছিল পূর্বের স্বাস্থ্যকে ফিরিয়ে দিতে হবে, সেইটাই আদর্শ আরোগ্য সাধন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।